এই ফুটন্ত জলের মধ্যে সাবুদানা দিয়ে আজকে অবাক করা একটা রেসিপি তৈরি করব, যে রেসিপিটা আপনারা না কখনো বানিয়ে দেখেছেন, না কখনো খেয়ে দেখেছেন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও চলে এসেছি একেবারে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা আমি ফুটন্ত জলের মধ্যে সাবুদানা দিয়ে অবাক করা একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা আশা করছি আপনারা হয়তো আগে কখনো বানাননি আর খাননি। তো কিভাবে বানাচ্ছি পুরোটা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দেব জল। এখানে আমি সাবুদানার পরিমাণ অনুপাতে জলটা দিয়ে দিচ্ছি, তো বেশি হলেও সমস্যা নেই। জল তো দিয়ে দিলাম, এবার জলটাকে একটু ফুট আসা পর্যন্ত ওয়েট করব, মানে জলটাকে একটু ফুটিয়ে নেব জাস্ট। জলটা ফুটতে শুরু করেছে, এই দেখুন খুব সুন্দরভাবে ফুটছে জলটা। তো এই ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেব সাবু। এই ফুটন্ত জলের মধ্যে সাবুদানা দিয়ে আজকে অবাক করা একটা রেসিপি তৈরি করব, যে রেসিপিটা আপনারা না কখনো বানিয়ে দেখেছেন, না কখনো খেয়ে দেখেছেন। তো পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো পুরো সাবুদানাটা আমি এখানে দিয়ে দিলাম। ফুটন্ত জলের মধ্যে আমি তো সাবুদানাটা দিয়ে দিয়েছি, এবার এই সাবুদানাটাকে একটু জলের মধ্যে ফুটিয়ে নেব। জাস্ট দু থেকে তিন মিনিট মতো আমি সাবুদানাটা জলের মধ্যে ফুটিয়ে নেব। দেখুন প্রত্যেকটা সাবুদানা গোটা গোটা রয়েছে একেবারে। তো আমি এখানে ছোট দানা সাবুটা নিয়েছি, তো আপনারা ছোট বড় যে কোনো সাবুদানা দিয়ে এই রেসিপিটা করে নিতে পারেন। তিন মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা আমি এখন অফ করে দেব। এবার এই সাবুদানাটা আমি একটা ছাঁকুনির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই সাবুদানার মধ্যে দিয়ে দেব জল। এখানে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তো এইভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এদিকে তো ঠান্ডা জল দিয়ে আমি সাবুদানাটা ধুয়ে নিয়েছি, তো এই সাবুদানাটা এইরকম থাক ছাঁকুনিতে। আমি এদিকে আবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দেব ঘি। ঘি এখানে আমি দু চামচ দিয়ে দেব।
ঘি দিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি চারপাশ লাগিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশটা দিয়ে দেব। কাজু কিশমিশটা ভালো করে আমি ভেজে নেব। তো আমি এখানে কাজু কিশমিশ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। এখানে আমার কাজু আর কিশমিশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি যে বাটি মেপে সাবু নিয়েছিলাম সেই একই বাটি মেপে নিয়েছি হাফ বাটি সুজি। তো এই সুজিটা আমি দিয়ে দেবো এখানে। সুজিটাকে আমি লাল করে একটু ভেজে নেব। সুজিটাকে এইরকম লাল করে ভেজেছি, এর থেকে বেশি আর আমি ভাজবো না। তো এই ভেজে নেওয়া সুজির মধ্যে এই যে সাবুটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, এই সাবুটা দিয়ে দেব। এবার এই সাবুদানাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সুজির সঙ্গে আমি সাবুদানাটা ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এইভাবে নাড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা পুরো অমৃতের মতো লাগে বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই মজা করে খাবে, আর বড়দেরও খুবই ভালো লাগবে। যারা সাবুদানা খেতে একেবারেই পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে খাবে। সুজির মধ্যে সাবুদানা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন প্রথমে কিন্তু গটলা গটলা দেখালো, এখন একেবারে ঝরঝরে হয়েছে দেখুন। তো এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আমি একটা পাত্রে নিয়েছি দুধ। এখানে আমি পাউডার দুধকে উষ্ণ গরম জলের মধ্যে গুলে নিয়েছি। তো এই দুধটা আমি কড়াইতে ঢেলে দেব। তো আমি পাউডার দুধ এখানে ব্যবহার করছি, তো আপনারা গরুর দুধ দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। দুধটা ফুটতে শুরু হয়েছে, গ্যাসটা এখন একটু লোতে দিয়ে দেব। এখানে তিনটা এলাচ নিয়েছি ভালো ফ্লেভারের জন্য। তো এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি, এই তিনটে এলাচ আমি দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নেব।
এলাচটা দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটা করছি, তার কারণ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে রেসিপিটি করলে বেশি খেতে ভালো লাগবে, তার জন্য গুঁড়ো দুধটা আমি ব্যবহার করেছি। তো আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও খেতে ভালো লাগবে। তো আমি এলাচটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এই সুজি আর সাবু একসঙ্গে যে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেব, নাড়িয়ে নেব এইভাবে, এইভাবে একটু ঘেঁটে ঘেঁটে দেব। খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে দিলে একেবারে ঝরঝরে গোটা গোটা হয়ে যাবে সাবুগুলো। তো এটাকে একটু আমি ফুটিয়ে নেব ভালো করে। এইভাবে একটু ঘেঁটে নিয়েছি, দেখুন অনেকটা ঘন ঘন হয়ে এসছে। তো এই সময় আমি দিয়ে দেব চিনি। চিনি এখানে হাফ বাটি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আর দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য লবণ। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে টেস্টটা ভালো লাগে, তো তার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। তো আপনারা স্কিপও করতে পারেন। তো আবারও আমি একটু ফুটিয়ে নেব। আজকে আমি কি বানাচ্ছি বলুন তো বন্ধুরা? আজকে আমি বানাচ্ছি সাবুদানার ক্ষীর। তো আপনারা তো সাবুদানার ক্ষীর খেয়েছেন, তো একবার সাবুদানার মধ্যে সুজি মিশিয়ে ক্ষীর তৈরি করে খেয়ে দেখবেন, অমৃতের মতো লাগে। সাবুদানার ক্ষীর একেবারে রেডি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। সাবুদানার ক্ষীরটা এবার পাত্রে সার্ভ করে নেব। তো প্রথমে একটু ঢিলা ঢিলা রাখতে হবে, তার কারণ ঠান্ডা হলে একটু বসে যাবে। তো এইভাবে আপনারা রেখে দেবেন। এইভাবে আপনারা রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, সাবুদানা ভেজানোর কোনো ঝামেলা থাকবে না, ইনস্ট্যান্ট আপনারা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এসব বাচ্চারা সাবুদানা খেতে একেবারে পছন্দ করে না, এইভাবে তৈরি করে দেবেন, খুবই মজা করে খাবে, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। কি সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যে রেসিপিটি বন্ধুরা দেখতে সুন্দর হয় সেটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। রেসিপিটি আমাদের একেবারে রেডি হয়েছে। তো দেখুন পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। গরম রয়েছে, একটু চেখে দেখি কেমন হয়েছে।
পুরো অমৃত। আমি কিন্তু সাবুদানা একেবারেই খেতে পছন্দ করি না, তো আমার কিন্তু খুব ভালো লাগছে। আমার মতো যারা সাবুদানা খেতে পছন্দ করে না তাদের এইভাবে তৈরি করে দেবেন, তারাও খুবই তৃপ্তি করে মজা করে খাবে। হুম, তো আমার আরও খেতে ইচ্ছে করছে। তো যেহেতু পাত্রটা থেকে আমি চামচ দিয়ে তুললাম, আর এঁটো করবো না, পরে খাবো। অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, আপনাদের দাদা ভাইয়ের কাজ রয়েছে, তো পরে খাবো, এখন আর খাচ্ছি না। তো অবশ্যই আপনারা এইভাবে রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই বারবার ধরে আপনাদের বলছি, একবার ট্রাই করে দেখবেন। আর ট্রাই করার পর বন্ধুরা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।